নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, jonmastomi এবছর 2024 কত তারিখে পড়েছে আর srikrishno এর আরাধনার দিনের তিথি বা কী, সেটা আপনাদেরকে আজকে আমি বলবো। কৃষ্ণ জন্মাষ্টমীর তিথি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে। চলতি বছরে কোন শুভ সময়ে srikrishno জন্মাষ্টমী পড়েছে সেটাই আমি আপনাদের বলবো। তবে কোন তারিখে জন্মাষ্টমীর দিনটি পড়েছে সেটা দেখে নেওয়া যাক। আর জন্মাষ্টমীর দিনে একাধিক ভোগ অর্পণ করা হয়ে থাকে দেবতা srikrishno কে। আর এই দিনে বাড়িতে যে লাড্ডু Gopal রয়েছে তার উদ্দেশ্যে দেওয়া হয় ভোগ। আর এমনকি অনেক বাড়িতে 56 ভোগেরও কিন্তু রীতি রয়েছে। ভাদ্র মাসের তিথিতে জন্মাষ্টমী পালন করা হয়। ভাদ্র মাসের যে তাল হয় সেই তাল দিয়ে taler bora, তালের ক্ষীর, নানা রকম তালের সমস্ত আইটেম করে জন্মাষ্টমীর দিন দেওয়া হয় srikrishno কে। আবার অনেকে নাড়ু করে দেন, লুচি, পায়েস, সুজি এইসব Gopal দেবকে অর্পণ করেন। বন্ধুরা, এবছর 2024 সালে জন্মাষ্টমী তিথি পড়েছে 26শে আগস্ট, দিনটি রয়েছে সোমবার। এমন তিথিতে srikrishno এর আরাধনায় কিন্তু সবাই মাতবে, যেখানে বৃন্দাবন, মথুরা সব জায়গায় কিন্তু উৎসব হবে। ব্রজভূমি থেকে শুরু করে মায়াপুর, দ্বারকায়, মানে সব জায়গাতে কৃষ্ণের সব জায়গাগুলোতে কিন্তু উৎসবে মাতোয়ারা থাকবেন সমস্ত ভক্তরা। জন্মাষ্টমীর তিথি 26শে আগস্ট দুপুর 3টে 39 মিনিটে শুরু হচ্ছে, আর সেই তিথি শেষ হবে 27শে আগস্ট দুপুর 2টো 19 মিনিটে। রোহিণী নক্ষত্র 26শে আগস্ট দুপুর 3টে 55 মিনিট থেকে শুরু হবে, আর 27শে আগস্ট সন্ধ্যা 3টে 38 মিনিটে শেষ হবে। প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে srikrishno এর জন্মাষ্টমীর পবিত্র উৎসব পালন করা হয়। জন্মাষ্টমীর দিন মানুষ উপবাস করে এবং মধ্যরাতে লাড্ডু Gopal এর জন্মদিন পালন করে। এই দিন কিন্তু এই জন্মাষ্টমীর দিনে একটা বিরল যোগ তৈরি হচ্ছে। এই যোগে পালিত srikrishno জন্মাষ্টমীকে খুবই শুভ বলে মনে করা হয়, জয়ন্তী যোগ যেটা। এই জয়ন্তী যোগের পাশাপাশি জন্মাষ্টমীতে সর্বার্থ সিদ্ধি যোগও কিন্তু তৈরি হবে। আর এই যোগে যে কাজই আপনারা করুন না কেন, সকল কাজে কিন্তু আপনারা সফলতা পাবেন। এই বছর এই জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ যে তৈরি হচ্ছে, এই যোগটা মনে করা হয় যে দ্বাপর যুগে যখন ভগবান srikrishna এর জন্ম হয়েছিল এবং সেই সময়ে যে যোগ তৈরি হয়েছিল সেই যোগ এবারে srikrishna জন্মাষ্টমীতে তৈরি হতে চলেছে, যা ভীষণই শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, ভগবান srikrishna বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রের ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন। এই বছরও কিন্তু srikrishna জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র 27শে আগস্ট, আপনাদের বলেই দিয়েছি, বিকালবেলা পড়বে 3:55 থেকে 3:38 পর্যন্ত। সর্বার্থ সিদ্ধিযোগও থাকবে। 26শে আগস্ট থেকে জন্মাষ্টমীর দিনে গঠিত হবে, সেই দিন সর্বার্থ সিদ্ধিযোগ হবে। তো বন্ধুরা, এই দিন আপনারা শুভ কাজ সব কিছুই কিন্তু করতে পারেন। এবছর srikrishna জন্মাষ্টমীর পুজোর সময় হচ্ছে 45 মিনিট। 26শে আগস্ট জন্মাষ্টমীর শুভ সময় হলো 12টা 1 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত। যারা উপবাস করবেন তারা রাত 12টা 1 মিনিট থেকে বালগোপালের জন্মাষ্টমী পালন করতে পারেন, জন্মবার্ষিকী যেটা সেটা উদযাপন করতে পারেন। আর আপনি যদি srikrishna জন্মাষ্টমীতে উপবাস রাখেন, উপোস করেন, তাহলে srikrishna এর জন্মাষ্টমীর পর উপবাস ভাঙতে পারেন। আর 12টা 45 মিনিট AM পরে উপবাস ভঙ্গ হবে, অর্থাৎ srikrishna এর জন্মবার্ষিকী উদযাপন করার পরে আপনি এটা অবশ্যই ভাঙতে পারেন উপবাসটা। তো বন্ধুরা, সবটাই আমি আপনাদের সামনে আজকে বলে দিলাম। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। দিন, ক্ষণ, টাইম, তিথি, নক্ষত্র, কখন উপোস করবেন, কখন উপোস ভাঙবেন, সবটাই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। এবং এমনই সিদ্ধি যোগ পড়েছে যে সিদ্ধি যোগে আপনারা কিন্তু সমস্ত শুভ কাজগুলো করতে পারেন। যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো আপনারা করতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের কিন্তু সেই কাজে ভীষণভাবে সফলতা পাবেন। আমরা সকলেই জানি যে srikrishna ভগবান বিষ্ণুর অবতার, তার জন্মকে সম্মান করে। একটি ভাদ্রপদ মাসের এটি অষ্টম দিনে হয় এবং একে গোকুলাষ্টমীও কিন্তু বলা হয়। হিন্দু পুরাণ অনুসারে দেবকীর ভাই কংসকে হত্যা করার জন্য ভগবান বিষ্ণু পৃথিবীতে কৃষ্ণ ভগবানের রূপ ধারণ করেছিলেন। আর এই উৎসবের পূজাবিধি খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালের জন্ম সব প্রস্তুতির কিন্তু কেন্দ্রবিন্দু, কারণ তিনিই হচ্ছেন সর্বাধিনায়ক এবং তিনি সর্বে সর্বা। তাই জন্য তার সারা বছর ভালো থাকতে, সমস্ত দিক থেকে ভালো থাকতে তার পুজো অবশ্যই ভালো করে করতে হবে। সকালে স্নান করে ভালো কাপড় পরুন, রাতে srikrishna এর দোলনা সাজিয়ে পুজোর প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করতে গঙ্গা জল ব্যবহার করুন। পুজো শুরু করার জন্য ধ্যান করুন, ভগবান srikrishna এর মূর্তিকে শ্রদ্ধার সাথে আপনারা স্থাপন করুন এবং কাঠের চৌকিও ব্যবহার করতে পারেন। দেবতার পায়ে জল নিবেদন করবেন যেটাকে পদ্ম বলা হয়, প্রভুকে অর্ঘ্য নিবেদন করবেন, আচমন করবেন, প্রভুকে জল নিবেদন করুন এবং তারপর পান করুন। ভগবানের স্নান অনুষ্ঠান করুন পঞ্চামৃত 5টি উপাদান দিয়ে, দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গা জল দিয়ে প্রভুকে স্নান করান। নতুন পোশাক ও জিনিসপত্র দিয়ে প্রতিমা সাজান, যাকে দেবতা শৃঙ্গার বলা হয়ে থাকে। ভগবানের কাছে পবিত্র জানু পেশ করুন, তারপর দেবতার উপর চন্দন পেস্ট লাগান। মুকুট, গহনা, ময়ূরের যে পালক হয় সেটা দিয়ে ভালো করে সাজান। দেবতাকে ফুল এবং তুলসী পাতা অবশ্যই দেবেন, কারণ তুলসী পাতা ছাড়া গোবিন্দর পুজো, Gopal এর পুজো অসম্পূর্ণ। ধূপকাঠি দেবেন, তেলের প্রদীপ দেবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, ভীষণই শুভ ঘিয়ের প্রদীপ জ্বালানো। আর ভগবানকে ভোগ হিসাবে মাখন তো অবশ্যই দেবেন, আর মিশ্রি দিতে ভুলবেন না। নারকেল, সুপারি, হলুদ, পান এই সমস্ত দেবেন ঈশ্বরকে। আর আমাদের Gopal কে কুঞ্জবিহারীর আরতি গান শোনাবেন, তারপর পরিক্রমা করবেন আর নিজের মনে মনে প্রার্থনা জানাবেন যে যাতে আপনার সব কিছু ভালো হয় এবং আপনার পরিবার যাতে সমস্ত মানে খারাপ দিক থেকে সুরক্ষিত থাকে, কখনোই যেন খারাপ না হয়, সব কিছু যেন ভালো হয়। শ্রীকৃষ্ণাষ্টমী তিথিতে এবং বা ভাদ্রপদ মাসের অন্ধকার পাক্ষিককে অষ্টমীর দিনে মথুরা শহরে দেবকী এবং বাসুদেবের ঘরে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, এটা আমরা সবাই জানি। আর মথুরা রাক্ষস রাজা কংস ছিলেন দেবকীর ভাই। একটি ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে কংস তার পাপের ফলস্বরূপ দেবকীর অষ্টম পুত্র কর্তৃক নিহত হবেন। তাই কংস তার নিজের বোন এবং স্বামীকে কারাগারে বন্দী করে রেখেছিলেন। ভবিষ্যৎবাণী যাতে না ঘটে সেই জন্য তিনি দেবকীর সন্তানদের জন্মের পরপরই হত্যা করার চেষ্টা করেছিলেন। দেবকী যখন তার অষ্টম সন্তানের জন্ম দেন তখন পুরো প্রাসাদ জাদু দ্বারা গভীর ঘুমে তলিয়ে গেছিল। তাহলে ভাবুন যে কৃষ্ণ চাইলে কি না পারেন, তাই না? সব কিছুই কিন্তু তিনি পারেন, কিন্তু তাকে কিন্তু হত্যা করা অত সহজ নয়, তাই না? সে তো srikrishno, সে তার একটা অঙ্গুলি হেলনেই কিন্তু সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। তাই বলি বন্ধুরা, শ্রীকৃষ্ণের আবাহন করুন, আরাধনা করুন, প্রার্থনা করুন, সবাই ভালো থাকবেন। এই দিনটা একদমই নষ্ট করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন যাতে সবাই দিনক্ষণ টাইম জানতে পারেন। আর পুজো পার্বণ করুন, দেখবেন মনের মধ্যে ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, দেখবেন যে সব কিছু ভালো হবে। একটু দান ধ্যান করবেন ওই দিনকে, কারণ কোন ভিখারিকেও ফেরাবে না, কারণ কে কোন রূপে আপনার সামনে আসছে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।